নমস্কার নমস্কার। আজকে আমরা আলোচনা করব চতুর্থ সেমিস্টারের বাংলা জেনারেল টুনটুনির বই। খুবই মজাদার একটা গল্প সংকলন টুনটুনির বই। এই টুনটুনির বই থেকে দু হাজার চব্বিশ সালের দুটো প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটি অন্যতম প্রশ্ন হলো, টুনটুনির বইতে যে হাস্যরস পরিবেশিত হয়েছে সেই হাস্যরস আলোচনা করো, অথবা এই টুনটুনি বইতে রাজার যে করুণ পরিণতি হয়েছিল সেটি আলোচনা করো। সেইটা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। আর এই ভিডিওতে যারা আজকে নতুন এসেছো তোমরা আমার প্রিয় ছাত্রছাত্রী, তাদের কাছে অনুরোধ, please subscribe our channel and share to your friend, please comments যদি তোমাদের ভালো লাগে। আর যদি না ভালো লাগে সরাসরি ডিসলাইক, সেটাই আমরা আনন্দিত হব, আপ্লুত হব যে আমাদেরকে অর্থাৎ শেষের কবিতা সুন্দরবনকে ছাত্রছাত্রীরা পছন্দ করছে না। তুমি কি বলো? নিশ্চয়ই আমার সঙ্গে সহমত পোষণ করছো। তো আমরা আজকে আসব টুনটুনি এবং রাজার গল্পে যে প্রবল হাস্যরস প্রতি মুহূর্তে, প্রতি অনুচ্ছেদে, প্রতি পংক্তিতে, প্রতি লাইনে, প্রতিটি বাক্যে যে হাস্যরস পরিবেশিত হয়েছে সেটাই আমরা জাস্ট গল্প করার জন্যে গল্প ছলেই তোমাকে আমরা আজকে তুলে ধরব। তোমরা সবটাই জানো, আমি জানি এটা, তবু একটু স্মরণ করিয়ে দিচ্ছি তোমাদেরকে। তাহলে আমাদের প্রথমে এই প্রশ্নটা আলোচনা করতে গেলে আমাদের প্রথমে যে প্রশ্নটা আলোচনা করতে হবে যেভাবে, সেটি হলো এই এই গল্পে আমরা জানি রাজার চরম পরিণতি হয়েছিল তার সম্মানহানি। কারণ আমরা জানি সম্মানহানি মানুষের তখন হয় যখন তার নাক, যখন তার কান কি হয়, কাটা যায়, তখন তার সম্মানহানি হয়। এখানেও রাজার সেই পরিণতি হয়েছিল। কেন হয়েছিল, কিভাবে হলো, সেটাই আলোচনা। আর সেই আলোচনার মধ্যে এসে যাবে আমাদের হাস্যরস এবং রাজার চরম পরিণতি।
আমরা জানি টুনটুনি রাজার বাড়ি থেকে একটি টাকা নিয়ে তার নিজের ঘরে চলে গেছিল। কে নিয়ে গেছিল? টুনটুনি। আর এই টাকাটি টুনটুনি নিয়ে যাওয়ার ফলে রাজার মনে বিদ্রোহের আগুন বয়ে চলতে থাকে। বলা যায় এটি রাজা কোনো মতেই সহ্য করতে পারেনি, সহ্য করা যায় না। কারণ একটা ছোট্ট প্রাণী, ছোট্ট পাখি, তার ঘরে কেন অর্থ থাকবে? অর্থ থাকবে তো রাজার ঘরে, এটা তো স্বাভাবিক। আর এই ভাবনা থেকে রাজা টুনটুনির ঘর থেকে সেই টাকাটি নিজের ঘরে নিয়ে আসে। আর নিয়ে আসার পরে আমাদের ছোট্ট পাখি টুনটুনি সে বলতে থাকে কি, রাজা বড় ধনে কাতর, টুনটুনির ধন নিলে বাড়ির ভেতর। অর্থাৎ একটি টাকার জন্য রাজা দুঃখে অনুশোচনায় কাতর হয়ে পড়েছে, তাই তার ঘর থেকে সেই টাকাটি ফেরত নিয়ে গেল। টুনটুনির এই কথা শুনে রাজা তো ভীষণ ক্ষেপে আগুন। রাজা তখন লোকটিকে, রাজা তখন টুনটুনিকে সেই টাকাটি ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিল। বলা যায় রাগের পাশাপাশি নিজের রাগকে সংবরণ করে একটু শান্ত মনোভাব, কোমল মনোভাব দেখিয়ে সেই টাকাটি টুনটুনির কাছে ফেরত দিল। এখানেও দেখো কিভাবে আবার একটু হাস্যরস পরিবেশিত হচ্ছে। তখন আবার টুনটুনি বলে উঠল কি, রাজার ভারী ভয় পেল, রাজা ভারী ভয় পেল, টুনটুনি টাকা ফিরিয়ে দিল। কত সুন্দর দেখো, প্রতি মুহূর্তে কিন্তু একটা হাস্যরস, যেটি টুনটুনির মুখ নিঃসৃত বাণী। আর টুনটুনির এই কথা শুনে রাজা তো ভয় পাওয়ার পাত্র নয়। ভয় পাবে কেন রাজা? তার সৈন্য সামন্ত রানী সব অর্থ যা সব কিছু আছে, একটি টাকার জিনিস সে ভয় পাবে কেন? অতঃপর রাজা ভীষণ ক্ষেপে আগুন টুনটুনি এই কথা শুনে রাজা তখন তার যে লোকজন আছে, লোকবল আছে, সবাইকে নির্দেশ দিল, যাও এক্ষুনি টুনটুনিকে ধরে নিয়ে আসো, এই টুনটুনিকে আমি ভাজা করে খাবো। রাজা তার লোকজন সৈন্য সামন্ত পাঠিয়ে দিল টুনটুনিকে ধরে আনতে। টুনটুনিকে ধরে নিয়ে আসলো রাজার গৃহে। রাজা তখন সাত নারীকে রানীকে নির্দেশ দিলেন এই টুনটুনিকে ভেজে তাকে দেওয়ার জন্য। আমরা প্রথমেই বলেছি ছোট্ট পাখি টুনটুনি দেখতে ভারী সুন্দর, আর রানীদের হাতে যখন সেই টুনটুনি গেল, রানীরা তখন এক এক করে রানীরা ছোট্ট টুনটুনি পাখিটা দেখতে থাকে কত সুন্দর, এবং তারা মজাও পায়। এইভাবে সাত রানী যখন টুনটুনিকে দেখতে শুরু করলো, তখন এক রানীর হাত থেকে ফুরুত করে পাখিটি চলে গেল, উড়ে চলে গেল। কি সর্বনাশ, এখন কি হবে? রাজা তো টুনটুনিকে খেতে ভাজা খাবে বলেছে। রানীরা ভয় আতঙ্ক। এই রাজা যাতে টুনটুনি খেতে পারে সেই কারণে রানীরা এখানে নতুন মতলব আনলেন। কিসে মতলব? একটা ব্যাঙ তৎক্ষণাৎভাবে ধরে এনে সেটাকে রাজাকে খেতে দেওয়া হলো। দেখো এখানেও কিন্তু একটা হাস্যরস। রাজা খাবে টুনটুনি, রাজাকে খেতে দেওয়া হচ্ছে ব্যাঙ। রাজা মহাতৃপ্তি ভরে সেই ব্যাঙ ভাজা খেলো টুনটুনি মনে করে। অথবা সেই ব্যাঙ ভাজা খেয়ে রাজা ভাবল টুনটুনিকে এবার ভারী জব্দ করা হয়েছে, তাকে আর বিরক্ত করার আর কোনো লোক নেই। খুব ভালো কথা। ঠিক এমন সময় সেই টুনটুনি আবার আগত এসে রাজার সামনে টুনটুনি বলছে, বড় মজা বড় মজা, রাজা খেলো ব্যাঙ ভাজা। দেখো কত হাস্য, এখনো হাস্যরস পরিবেশিত হয়েছে। কি বলছে? বড় মজা বড় মজা, রাজা খেলো ব্যাঙ ভাজা। আমরা যেমন বলি তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি দই সন্দেশ কিল চড় নাই। এখানে রাজা, এখানে টুনটুনি সেই কথা বলছে, বড় মজা বড় মজা, রাজা খেলো ব্যাঙ ভাজা। রাজা ব্যাঙ ভাজা খেয়েছে। এ কথা শুনি তো রাজা ভীষণ রেগে খেপে আগুন। সঙ্গে সঙ্গে রাজা যখনই রাজা শুনল যে সে ব্যাঙ ভাজা খেয়েছে, ও এক করে বমি করতে যায়। আর এই না যখন বমি করতে রাজা চলল, তখন রাজার মুখ দিয়ে রাজার মুখ দিয়ে চেষ্টা করলো এবং তারপর রাজা কি করলেন, যে বমি করার চেষ্টা করলেন, একটা ঘৃ মানে ঘৃণা, একটা বাজে জিনিস সে খেয়েছে, স্বাভাবিকভাবে তাকে বমি করতে হচ্ছে, আমাদের যেমন হয়। তখন এই পরিস্থিতিতে রাজা তার দাম্ভিকতা বজায় রাখতে গিয়ে নির্দেশ দিলেন সাত রানীর নাক কেটে দেওয়ার জন্য। রাজা লোক পাঠিয়ে দিলেন, সাত রানীর নাক কেটে দেওয়া হলো। আর সেই সময় আমাদের ছোট্ট পাখি টুনটুনি বলছে, এক টুনিতে টুনটুনাল, এক টুনিতে টুনটুনালো সাত রানীর নাক কাটলো। আবার রাজা ক্ষেপে আগুন। তিনি আবার নির্দেশ দিলেন টুনটুনিকে ধরে নিয়ে আসার জন্য। এবার তাকে কারোর হাতে দেবে না রাজা। কি করবে? সে নিজে জল দিয়ে টুনটুনিকে গিলে খাবে। দেখো কতটা বোকামি। আর এই বোকামির জন্যই তো আমাদের হাসি লাগে, হাস্যরস উদ্রেক সৃষ্টি হয়েছে। একটা জ্যান্ত পাখি তাকে গিলে খাবে কে? রাজা। কতটা দুর্বোধ্যতার পরিচয়। যে কথা শুনলে তো আমাদের স্বাভাবিকভাবে হাসি পাবে। কাতুকুতু বুড়ো, যেমন আমরা গল্প পড়েছি সুকুমার রায়ের কবিতা পড়েছি, আর যেখানে যেও না রে ভাই সপ্তসাগর পার, কাতুকুতু বুড়ো কুলপি খেয়ে ছিঁড়বে নাড়ি তার। কতটা হাসি, হাসি লাগবে না তবু কি কাতুকুতু দিয়ে সে হাসাবে আমাদের কাতুকুতু বুড়ো। ঠিক তেমনি আমাদের রাজার আচার আচরণ আমাদের মনে হাসির উদ্রেক সৃষ্টি করে, আর স্বাভাবিক। এবার রাজার কথা মতো টুনটুনকে ধরে আনা হলো। রাজা জল দিয়ে সেই টুনটুনিকে গিলে খেল। আর গিলে খাওয়ার পরে রাজার একটা ঢেকুর ওঠে, আর যেই না রাজা ঢেকুর তুলেছে, আর ফুরুত করে আমাদের টুনটুনি বেরিয়ে গেল, বাইরে বেরিয়ে গেল। রাজার পাশে যে সকল সৈন্য সামন্ত প্রজারা ছিল সবাই তো হতভম্ব হয়ে গেছে। টুনটুনি আবার চলে গেল। রাজার নির্দেশ মতো দুশো লোক পাঠানো হলো সেই টুনটুনিকে ধরে আনার জন্য, এবং তারা রাজার কথা মতো টুনটুনিকে আবার ধরে আনলো। এখানে একটা জিনিস আমাদের লক্ষণীয়, ছোট্ট পাখি টুনটুনিকে কিন্তু ধরা অতটা সহজ নয়। এখানে টুনটুনি কিন্তু বারে বারে কিন্তু ধরা দিয়েছে রাজার লোকের কাছে। রাজা বলবো, এবার যখন ধরে নিয়ে আসা হয়েছে, এই টুনটুনি যাতে জ্যান্ত না থাকতে পারে তার জন্য তাকে দু টুকরো করা হবে, অর্থাৎ তাকে মেরে ফেলা হবে। মেরে ফেলে সেই টুনটুনিকে রাজা খাবে। এবার টুনটুনি কে রাজা খেয়েছে, আর সেই টুনটুনি যাতে রাজার মুখ দিয়ে না বেরিয়ে যেতে পারে, রাজা না কোমরে এইভাবে চেপে বসে আছে, যাতে টুনটুনি আর পালিয়ে না যেতে পারে। কিন্তু রাজা কিন্তু টুনটুনিকে আর দুটুকরো করেনি, আস্ত সমেত খেয়েছে। আর টুনটুনি সে পেটের মধ্যে গিয়ে নড়াচড়া করতে লাগলো, আর সেই নড়াচড়া করার ফলে রাজার পেটের মধ্যে যেন একটা অস্বস্তি দানা বেঁধেছে, বমি বমি ভাব এসে যাচ্ছে। ঠিক এইরকম অবস্থার মধ্যে রাজা আবার বমি বমি ভাব পেল। আর যেই না বমি বমি ভাব পেল, রাজা বমি করতে যাবে, অমনি সেই টুনটুনি আবার ফুরুত করে উড়ে চলে গেল। এবার কি হলো, এখানে একটা লক্ষণীয় জিনিস, রাজা একটা নতুন ফন্দি এঁটেছে।
বা তার সৈন্য সামন্তরা একটা ফন্দি এঁটেছে, এবার যাতে টুনটুনি রাজার মুখ দিয়ে বেরিয়ে না যেতে পারে তার জন্য প্রত্যেকে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। ঠিক আমরা বলি না মশা মারতে কামান দাগা, এখানে টুনটুনিকে আবার যাতে রাজার মুখ থেকে বেরিয়ে না যেতে পারে তার জন্য তলোয়ার নিয়ে সকলে দাঁড়িয়ে আছে। বেশ ভালো কথা। আর রাজার যখন বমি পাখিটা যখন রাজার পেটের মধ্যে গিয়ে ছটফট করতে লাগলো, তখন রাজার বমি ভাব এসে গেল আর টুনটুনিটা ফুরুত করে উড়ে যেতে লাগলো। আর তখন সেই টুনটুনিকে মারতে যেই না তলোয়ার করলো, টুনটুনি তো ছোট্ট পাখি উড়ে তো যাবেই, রাজার নাক ছেদন হলো। দেখো, রাজা কেটেছিল সাত রানীর নাক, আর রাজার লোকেরা সৈন্য সামন্তরা কিন্তু সেই রাজার নাক কেটে দিল। রাজার নাক কাটা গেছে, রক্ত চারিদিকে চিৎকার, রোল পড়ে গেছে। ডাক্তারকে ডাকা হলো, ডাক্তার ওষুধ দিয়ে নাকে পটি বেঁধে দেওয়া হলো। ঠিক এরূপ অবস্থার মধ্যে সেই টুনটুনি আবার রাজার বাড়ির নিকট আসে। এসে কি বলছে? এসে বলছে, নাক কাটা রাজারে দেখ তো কেমন সাজারে, নাক কাটা রাজারে দেখ তো কেমন সাজারে। আর এই কথা বলে টুনটুনি সেই দেশ থেকে চলে গেল, আর কিন্তু এলো না। রাজার লোকজন সবাই সেই টুনটুনির বাসায় গেল, গিয়ে দেখে বাসাটা কিন্তু ফাঁকা পড়ে আছে, খালি পড়ে আছে। আর এই গল্পের মধ্যে দিয়ে আমরা সবচেয়ে বড় যে জিনিসটি আমরা লক্ষ্য করলাম, বড় যে বিষয়টি আমরা লক্ষ্য করলাম, সেটি হলো এই, এই গল্পের প্রত্যেকটি ছত্রে প্রত্যেকটি বাক্যে কিন্তু একটা হাস্যরস পরিবেশিত হয়েছে, যে হাস্যরস আমাদেরকে হাসির উদ্রেক সৃষ্টি করে। আর সেই হাসি রসের প্রধান কারণ রাজার দুর্বুদ্ধিতা, বুদ্ধিহীনতা। আর এই বুদ্ধিহীনতার জন্যেই রাজার এই চরম পরিণতি। আর এই বুদ্ধিহীনতা আমাদের এই গল্পে, টুনটুনির বইয়ের গল্পে, টুনটুনির গল্পে হাস্যরস সৃষ্টি হয়েছে। তোমরা ঠিক এইভাবে লিখবে, দেখবে তোমাদের কোনো সমস্যা হবে না। আমি আশা করছি আমি এই প্রশ্নটি যেভাবে আলোচনা করে দিলাম তাতে দুটি প্রশ্ন তোমাদের তৈরি হয়ে যাবে। টুনটুনির বইতে হাস্যরস কিভাবে সৃষ্টি হয়েছে আলোচনা করো, এবং অন্য যে প্রশ্নটি, টুনটুনির বইতে রাজার যে চরম পরিণতি হয়েছিল তা আলোচনা করো। একই সঙ্গে কিন্তু আমরা সংমিশ্রণ করে দুটি প্রশ্নের উত্তর করে দিলাম। আশা করছি তোমাদেরকে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার টু your friend, এবং অবশ্যই তোমার মতামতের জন্য আমরা অপেক্ষা রইলাম। আজ তবে আসি, আবার অন্য কোনো ভিডিও আবার ঠিক এরূপভাবে তোমার সাথে আমাদের দেখা হবে। নমস্কার।